নমস্কার, Aritro.Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। বাজার থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন যাচ্ছি বাচ্চাদের আনতে। আমি 10 মিনিট আগে চলে এসেছি। কিছু কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল। প্রতিদিন ভাবি আসবো আসবো, কিন্তু ওই যে সময় পেরিয়ে যায়, তাদেরকে নিয়ে আবার ফিরে যাই। বললাম না, আজকে যতই কষ্ট হোক আমাকে তাড়াতাড়ি একটু বেরোতেই হবে। এই ভেবে বেরিয়ে এসেছি। এসেই টুকটাক তাদের জিনিস নেওয়ার ছিল, সেগুলোই নিয়ে নিচ্ছি। দুধ নেওয়ার ছিল, তাল মিছরি নেওয়ার ছিল, আর ওদের পাউরুটি নেওয়ার ছিল, সুজি নেওয়ার ছিল, এইসব টুকটাক জিনিসগুলো নেওয়ার ছিল। আমি এই জন্য নিয়েই তাদের এবারে আনতে যাব। শ্বশুরমশাই একটু পরেই আসছেন, আর আমি একটু আগেই বেরিয়ে এসেছিলাম। এই যে এখন ওদের ছুটির সময়ও হয়ে গেছে, পুরো ঠিকঠাক সময়েই এসে গেছি। আগে এক প্রি নার্সারিদের ছুটি হচ্ছে তো, তাই এখন ওরা, আমার বাচ্চারা তো নার্সারি ওয়ানে উঠে গেছে, ওই জন্য ওদের বাচ্চারা ছুটি হওয়ার পরে এবারে এই বাচ্চাদের ছুটি। এই যে সোনাবাবু আগে বেরিয়ে এলো, কোটিমা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ফ্রেন্ডস একটা কি নাচানাচি করছে, একটু পেছনে এলো। ওর সেই গোটা রাস্তা কেন, কি ব্যাপার, কি জন্য, একটু বায়নাও করে কোটিমা বেশি, দোকানের সামনে এসে গেলেই বায়না। আর দোকানে এত দূর তো সব মোটামুটি ঠিকঠাকই চলছিল। বিপত্তিটা ঘটেছিল ঠিক স্নান করিয়ে দেওয়ার পর থেকে। ওদেরকে স্নান করিয়ে দিয়ে স্কুল থেকে এসে আমি ওদেরকে ঘরে দিয়ে দিয়েছি। আমি বললাম দুজনে খেলা করো, আর সোনা কোটিমা চিরুনি নিয়ে চিরুনি করছিল, বললো ক্রিম মাখিয়ে দাও। আমি বললাম আসছি, আমি তোমাকে ক্রিম মাখিয়ে দেবো। এই যে মুশকিল হলো, আমি কি করবো এবার কিছুই বুঝতে পারছি না এই দুটো বাচ্চাকে নিয়ে। আমি যখন এসে দেখি তো পুরো, আমি তার বাবাকে সেদিনই বলছিলাম যে এদের কতটা ক্রিম থেকে গেল, উইন্টারের ক্রিম, এটা আবার আগের বছর মাখবে, এরকম বলছি। আমি বললাম অনেকটা আছে, বললো ঠিক আছে রেখে দাও সুন্দর করে, ডেট এক্সপায়ার না হলে থেকে যাবে। যখন এসে দেখি আমি বিছানায় পুরো ক্রিমের ডাব্বাটা পুরো ঢেলে দিয়েছে, দিয়ে সেখানে পুরো তেল চিপচিপে করে ফেলেছে। আর দুজনের মুখে, ওরা ভেবেছে যে ফেস ওয়াশ এটা, আবার মানে এই ক্রিমের সঙ্গে আবার জল মিক্সড করে, বা রান্নাঘরে যাচ্ছে জল মিক্সড করে নিয়ে আসছে, দিয়ে দুটো মুখে থ্যাপ থ্যাপ করে লাগাচ্ছে। আর নাকে ঢুকে গেছে, চোখে, চোখ লাল হয়ে গেছে, কি অবস্থা। দুজনের জামা চেঞ্জ করে আবার মুছিয়ে আবার এ করলাম, জানি না ঠান্ডা লাগবে কি কী লাগবে। এর মাঝখানে আবার তক্ষুনি সঙ্গে সঙ্গে হেলথের দিদিমণি এসছে ওদেরকে আয়রন লিকুইড খাওয়াতে। দুজনকে খাওয়ালাম, কিন্তু কটিমার আর কথার শেষ হয় না, মানে বেল দিলেই এমন দৌড়ে আসে, আর সে দিদিমণির সঙ্গে যত আষাঢ়ে গল্প নিয়ে ও বসে যায় আর কি। মানে আমি আসার আগেই ওরা দুজনে এসে বাড়িতে কি হয়েছে না হয়েছে সকাল থেকে তাদের সব ইনফরমেশানগুলো দিয়ে দেয় ওই দিদিমণিকে। সপ্তাহে দুবার করে আসে তো। আর এই যে ছোটের মা কিছু জিজ্ঞেস করছে যে ওর তেল কবে খাবে না খাবে হ্যান ত্যান সব কিছু জিজ্ঞেস করে নিচ্ছে আর কি।
আমি শুধু ভাবছি যে কতটা ক্রিম আজকে নষ্ট করেছে জানেন। আমার দেখে তো মানে গায়ে হাত তুলতে পারছি না। আর কিন্তু অন্য সময় তো কখনো রাগ না সামলাতে পেরেও দুম করে লাগিয়েও দিই। এই সব কাচাকুচি শেষ করে আবার ওদেরকে নিয়ে ছাদের উপরে এলাম। মানে অন্যদিনও ক্রিমটা থাকে ঠিকঠাক জায়গায়, কিন্তু এরা হাত দিত না। ওর শাশুমা আবার আমার বকা দিচ্ছে। আর দেখুন এমন গালে তার দিদা না তার ঠামি না তার ছোটো মা ঘষে ঘষে যে ক্রিমগুলো মুছেছে, পুরো লাল হয়ে পুরো র্যাশ টাইপ বেরিয়ে গেছে, এইরকম আর কি। আর ওর ঠামি আবার বলছে ওর মা কোথায় ক্রিম রেখেছিল। আমি বললাম আমি তো প্রতিদিনই যেখানে রাখি, আজ অবধি তো তারা ক্রিম খুলতাম, কটিমা নিত হাতে এক ড্রপ নিয়ে গালে লাগিয়ে নিত, কিন্তু এই অবস্থা করবে। আমি বললাম সবসময় মা মা করবে না, ঠিক আছে? সবসময় মা মানে বাচ্চাকে বলবেও না ভুলেও যে তুমি এটা করলে কেন, এটা করার দরকার নেই, না সব ক্ষেত্রেই তারা যা করেছে সেটা ঠিক আছে, কিন্তু মায়ের দোষ, এই হচ্ছে ব্যাপার আর কি। ওই যে ওদেরকে নিয়েই এই জন্য জামা কাপড় রোদে মেলতে এলাম, কারণ ওদেরকে সেখানে কিন্তু তার কাকু ছিল, ঠামি ছিল, ছোটো মা ছিল, সবাই ছিল, সবাই ছিল, কিন্তু এই কাণ্ডটা হচ্ছে। কিন্তু সবাই তার বসে বসে কেউ টিভি দেখছে, কেউ কী কাজে যার কাজে ব্যস্ত। মানে যেখানে এক মিনিট আমি ওদের সঙ্গে না থাকবো সেখানে ওরা কিছু না কিছু করে ফেলবেই। এই ছাদের উপর এসে ওর ছোটো ভাইয়ের যে খাওয়ার সময় গলায় বাঁধা হয় তো, কি বলে ওটাকে, লালিপোষ না ললিপোষ না কি বলে জানি না আমি, ওইটাকে নিয়ে গলায় ঝুলিয়েছে, দিয়ে আমার যে জামা কাপড়ের বালতিটা নিয়ে দাম দাম করে ছুটতে থাকছে। এই যে একটু কিছু বলিনি, মানে এদের সঙ্গে আপনি যদি মানে 2-3 ঘন্টা থেকে যান তো আপনার মাথা পাগল হয়ে যাবে, কি না কি করে সারাদিন। আমি শুধু ভাবি যখনই দুপুরে একটু ঘুমোয় আর রাত্রে ঘুমোলে আমি ভাবি উফ এবারে ঘুমোলো, আমি এবার আমার কাজ করবো। এই যে ঠাকুর, আগের বছরের ঠাকুর, অনেকের ঘরে গাছের গোড়ায় কোনো একটা জায়গায় বসিয়ে দিয়ে এসছে, আমাদের ঘরে এইখানে ছাদের বারান্দায় কোনায় বসিয়ে দিয়েছে। এর আগেও কার্তিক ঠাকুর ছিল, আমার সময়ে কেউ ফেলেছিল, এরা যখন হয়েছিল না ছেলে মেয়ে, সেও এইখানেই বসিয়ে দিয়েছিল, বৃষ্টির জলে গলে গলে ধুয়ে গেছে। দেখুন আবার কার্য শুরু করেছে। দেখুন জামা কাপড় যে শুকিয়েছি ওই জামা থেকে যে জল ঝরছে, ওই জলকে হাতে দু হাতে নিয়ে গালে মাখছে। হ্যাঁ, খেয়েছে কি বলুন তো, ঠাকুরের থেকে নকুলদানা কৌটো খুলে দুজনে একটা একটা করে মুখে দিয়ে দিয়েছে। মানে একটা মিনিট যদি আমি এদিক ওদিক হয়ে গেছি, তারা যে কি না কি করবে আমি বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা নিজেরা কেউ না। আমিও আমাদের ঘরে আমার দাদার মেয়ে এদেরকে দেখেছি বড় হতে, কিন্তু এই রকম দুরন্ত আমি দেখিনি।
এইরকম দুরন্ত আমি দেখিনি বাবা, দেখিনি, সত্যি দেখিনি। এই যে ওদেরকে এবারে খাওয়ার থালা নিয়ে বসলাম। খাওয়ার থালায় তার খাওয়ার থালা পড়ে থাকলো, ওরা হাঁ করে সেই টিভির দিকেই তাকিয়ে আছে। এ মাছের ঝোল হয়েছে, আর তার সঙ্গে বিনস ভাজা দিয়েছি, আর আমাদের সিম ভাজা হয়েছে, ও তো খাবে না, ওই জন্য বিনস ভাজাই ওদের সিমের সঙ্গে দু চারটা ছটা বিনস দিয়ে দিয়েছিলাম, ওদের হয়ে গেছে। ছোটেও বিনস ভাজা খায়, এরাও বিনসটা মোটামুটি খায়। সিমের শুধু দানাগুলো খেয়ে নেয়, বীজগুলো, সিমটা খায় না। আর এখানে তার ছোটেকেও তার মা এক্ষুনি বসিয়ে দিয়ে গেছে, গলায় ওই বেঁধে খাওয়াবে, তাকে দিতে আবার দু একটা করে খেয়ে নিচ্ছে। সে আবার এই দাদা দিদি যে খাচ্ছে এই সময় দিলে একটা একটা হাতে নেয়, আবার তার মা এসে যখন খাওয়াতে শুরু করবে তার কোনো ইন্টারেস্ট থাকে না। এই যে এক একটা করে হাতে ধরিয়ে দিল। এত কিছুর পরে এই যে তিনজনের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে আমি বসে আছি ওদেরকে নিয়ে জানলায় তুলে, আর এবারে বাইরে সবাই মিলে বসে বসে খাচ্ছে। এই হচ্ছে সারাদিনের কাজ চলে। আর এখানেই শেষ করছি আজকের মতো ভিডিওটা। সকলে ভালো থাকবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন।